আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাই উজানী মাহফিল স্টেজে লক্ষ জনতার সামনে যেই শেষ কথাটা বলে গেছেন সেই কথাটা আমি বলি। হযরত বলেছেন খুতবা দুরূদ শরীফ পইরা একটু বয়ান করে 15 থেকে 20 মিনিট বয়ান করছে। আমি নিজে সাক্ষী, আমি পাশে দিয়ে বসা। হুজুর বয়ানের মধ্যে কইছে, আমি আজিজুল হকের আল্লাহর মেহেরবানি আমি আজিজুল হকের এই বালেগ হওয়ার পর থেকে এই উজানী আসা পর্যন্ত আমি জীবনে যত কাজ করছি আল্লাহর মেহরবানি, আমার কোনো কাজে ব্যর্থতা নাই। একটু জোরে কর না, আল্লাহু আকবার। এরম চ্যালেঞ্জ দিয়ে কথা কে বলতে পারে? কত বড় মানুষ হইলে বলতে পারে? আজিজুল হক সাহেব নিজের মুখের কথা, আমি গুনাহগারের কানে শোনা কথা যে আমি আজিজুল হক বালেগ হওয়ার পর থেকে এই পর্যন্ত যেই কাজে হাত দিছি কোনো কাজে ব্যর্থ হই নাই। কথাটা আমার বুঝাইছি নি আপনাকে? রেফারেন্স আছে অনেক, সময় দিতে গেলে আমার আধা ঘন্টা লাগবো, থাক। এরপরে কি কইছে শুনেন, আমি আজিজুল হকের জীবনের একটাই ব্যর্থতা। এতক্ষণ কইছে আমার জীবনে কোনো ব্যর্থতা, যেটা হাত দিছি এটাই আল্লাহ কবুল করছে, যেটা হাত দিছি এটাই আল্লাহ কি করছে, কবুল করছে। কিন্তু জীবনে একটা ব্যর্থতা আমার আছে, এটা আপনারা শুনবেন নি? আসলে আমি তো অবাক হয়ে গেছি, কি রেট কইছে ব্যর্থতা নাই, অন কয় জীবনে একটা ব্যর্থতা আছে, এটা জানি কি কইব। কয় আমার জীবনে ব্যর্থতা, আমি উজানির হুজুরের প্রতিবেশী হইতে পারি নাই। একটু চিল্লাইয়া কন না, আল্লাহু আকবার। আমি আজিজুল হকের কোনো ব্যর্থতা যদি থেকে থাকে তাহলে একটাই ব্যর্থতা আছে, সেটা হলো আমি উজানির হজরতের প্রতিবেশী হইতে পারি নাই। আমার এই দুইটা কথায় আপনারা দুটা ব্যক্তিকে চিনছেন তো নাকি? একটু আওয়াজ দেন না। আজিজুল হক সাহেবরাও চিনছেন, উজানির হুজুররাও চিনছেন। চিনলে হবে না, তারা যে ডিরেকশন দিবে সে ডিরেকশন অনুযায়ী নিজের জীবন গঠন করার জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।